মা ফতেমা বলে হায় রে হায়, কি বলে? আমি কি যে করি উপায়, কেমন করে বোঝাই আমি ও গো দয়াময়। মা ফতেমা বলে হায় গো হায়, আমি কি যে করি উপায়, কেমন করে বোঝাই আমি ও গো দয়াময়। আর ইমাম হোসেন হাসান বলে মা গো মা, চলো মাসির বাড়ি খাবো খানা। ইমাম হোসেন হাসান বলে মা গো মা, চলো মাসির বাড়ি খাবো খানা। আর চলো না মা তাড়াতাড়ি, চলো না মা তাড়াতাড়ি, দেরি তো করো না, কুলসুমের বাড়ির দাওয়াত পেল না। হায় রে কুলসুমের বাড়ি দাওয়াত পেল না। একদিন সেই উসমান গনির বাড়ি মক্কাবাসী মদিনাবাসী যত মক্কাবাসী মদিনাবাসী মেহমান করে দাওয়াত করে সেই উসমান গনির বাড়িতে যখন খেতে বসলো, তখন সেই সময় হাসান হোসেন মা ফাতেমার কাছে কাঁদছে। তখন মা ফাতেমা হাসান হোসেনকে না বুঝিয়ে এক নিরালা জায়গা গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ পাক, আমার দুই মানিক সোনাকে কি করে বোঝাবো তুমি আমাকে বলে দাও। তারপরে কবি ছন্দের ভাষায় আরো কি লিখছে শুনবেন। মক্কাবাসী যায় চলে কোথায়? ওই উসমান গনির বাড়িতে, একসাথে খাবে খানা কুলসুমের দাওয়াতে। মক্কাবাসী যায় চলে ওই উসমান গনির বাড়িতে, একসাথে খাবে খানা কুলসুমের দাওয়াতে। আর বিসমিল্লাহ বলে খাবে হায়, হাসান হোসেনকে দে বুকু ভাসায়। বিসমিল্লাহ বলে খাবে হায়, ইমাম হাসান হোসেনকে দে বুকু ভাসায়। কাঁদে।
বসে মা ফাতেমা, কাঁদে বসে মা ফাতেমা, কি করি আমি উপায়, ও দয়াময় বলো না আমার, হায় গো ও দয়াময় বলো না আমায়। মা ফাতেমা বলে হায় গো হায়, আমি কি যে করি উপায়, কেমন করে বোঝাই আমি ও গো দয়াময়। তারপরে সেই উসমান গনির বাড়ি থেকে যখন মক্কাবাসী মদিনাবাসী যখন মেহমান খাতিরদারির জন্য গিয়েছে, যখন খেতে বসেছে, সে আল্লাহ পাকের ইশারায় সারা যাবতীয় খানা কাকর পাথর হয়ে গেছে। সেই সময় কুলসুম ছুটে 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 মা ফাতেমার কাছে যাচ্ছে, হায় আল্লাহ তুমি এটা কি করলে, আমার তো লজ্জায় থেকে মাথা কাটা পড়বে, আমি মেহমান খাতিরদারি কেমন করে বাঁচাবো, বোন আমাকে তুমি বাঁচাও। এই বলে মা ফাতেমার বাড়িতে কুলসুম ছুটে ছুটে যাচ্ছে। আর কি বলছে কবি ছন্দের ভাষায় আরো লিখছে, শুনবেন। সকল একে একে বসে যায়, কোথায় খাবে খানা সেই সময়, কাকর পাথর হলো খানা মোর আল্লাহর ইশারায়। সকল একে একে বসে যায়, খাবে খানা সেই সময়, কাকর পাথর হলো খানা মোর আল্লাহর ইশারায়। আর কি বলে? বলে এ কি হলো হায় গো হায়, লজ্জায় মাথা কাটা যায়। বলে এ কি হলো হায় গো হায়, লজ্জায় মাথা কাটা যায়। আর ছুটে চলে ফাতেমার বাড়ি, ছুটে চলে ফাতেমার বাড়ি, বনমান বাঁচাও না আমায়, লজ্জায় আমার এ বাঁচা বড় দায়, হায় গো লজ্জায় আমার এ বাঁচা বড় দায়। শেষ ছন্দে যখন সেই কুলসুম যখন ছোট ছোট যখন মা ফাতেমার বাড়িতে আসলো, কিন্তু মা ফাতেমা সেই দাওয়াত কিন্তু কবুল করেনি, শুধু কবুল করেছে সেই দুই সোনা হাসান এবং হোসেনের জন্য কবুল করেছে। তারপরে মা ফাতেমা যখন সেই কুলসুমের বাড়িতে যখন যাচ্ছে, আল্লাহ পাকের থেকে জিবরাইল আলাইহিস সালামের হাতে এমন একটা পোশাক পাঠিয়ে দিয়েছে, সেই পোশাক পরে যখন মা ফাতেমা যখন কুলসুমের বাড়িতে গেছে, তখন মক্কাবাসী মদিনাবাসী তখন সব দেখে হয়রান হয়ে গেছে, আরে মা ফাতেমা তো গরিব, এত সুন্দর পোশাক কোথায় থেকে দিল?
আমরা মদিনাবাসী মক্কাবাসী এত আমির হয়েছি, আমরা এরকম পোশাক তো কোথায় খুঁজে পাইনি। তাহলে মা ফাতেমা গরিব, মা ফাতেমার বদনে এত সুন্দর পোশাক কে দিয়েছে? তারপরে কবি শেষ ছন্দে আরো কি বলছে শুনবেন। জান্নাতের রানী মা ফাতেমা সঙ্গে দুই মানিক সোনা, কবুল হলো কুলসুমের বাড়ি দাওয়াতের খানা। জান্নাতের রানী মা ফাতেমা সঙ্গে দুই মানিক সোনা, কবুল হলো কুলসুমের বাড়ি দাওয়াতের খানা। আর কি করছে? মক্কার বাসী চমকে যায়, এমন পোশাকে কাবু দেখি নাই। মক্কার বাসী চমকে যায়, এমন পোশাক কাবু দেখি নাই। অহংকারের পতন হবে, অহংকারের পতন হবে, কবি মতি আর কি জানো না। অহংকারী আল্লাহ তো সহি না গো, অহংকারী আল্লাহ তো সহি না। মা ফাতেমা বলে হায় গো হায়, আমি কি যে করি উপায়, কেমন করে বোঝাই আমি ও গো দয়াময়। ইমাম হোসেন হাসান বলে মা গো মা, চলো মাসির বাড়ি খাবো খানা, চলো না মা তাড়াতাড়ি, চলো না মা তাড়াতাড়ি, দেরি তো করো না, কুলসুমের বাড়ি দাওয়াত খেলো না গো, কুলসুমের বাড়ি দাওয়াত পেল না গো, কুলসুমের বাড়ি দাওয়াত পেল না।